আজকে আমি এই যে আমার সোফাটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এটা তো সোফা নয়, পুরোনো ট্রাঙ্ক দিয়ে আমি সোফা করে রেখেছিলাম, তো সেটার একটু মেকওভার করব। তো সেই জন্য একটু মাপঝোঁক করছি আগে, আমার যতটা মানে মাপ লাগবে এই পুরোনো ট্রাঙ্কের দিয়ে সোফাটা করেছিলাম আর কি, সেটার আর কি মেকওভার করব। আর এটা একটা পুরোনো ফিটেড বেড কভার ছিল অ্যাকচুয়ালি, তো এটা আর পাতা হয় না, বহু বছরের পুরনো। তো ভাবলাম এটাকে একটু কেটে এই ফ্রিল দেওয়া আমি অ্যাকচুয়ালি এই সোফা কভারটা করব। হুম, তো আগে যেরকম ছিল ওই পুরোনো বেডশিট দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, তো এখন ওটাকে চেঞ্জ করে, এটা অনেক দিন হয়ে গেল, এবার একটু চেঞ্জ করে দেবো। তো ভাবলাম এই পুরোনো যে বেড কভারটা রয়েছে সেটাকে একটু কেটে কুটে ফ্রিল দেওয়া একটুখানি এই সোফা কভারটা করব। তো যথারীতি আমি মাপঝোঁকগুলো করে নিচ্ছি আগে। তো ওপরের পার্টটা আগে আমাকে কাটিং করতে হবে, তারপরে তো নিচে ফ্রিল দিয়ে জয়েন করবো আর কি। তো নিচের পার্টটা কতটা হবে সেটা আমি একদম মেপে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী হয় না, অনেক দিন ধরেই ভাবছি যে এরকম একটা ফ্রিল দেওয়ার ইয়ে করবো সোফা কভার, তো ওই আর কি সময় হয় না, তো সংসারের কাজের ফাঁকেই আমি এগুলো করি, তো একদিনে তো আর এগুলো সম্ভব না। তো যাই হোক, একটু একটু করে করতে থাকি। তো দেখো উপরে পার্টটা আমি কেটে নিলাম। তো এবারে এই যে নিচে ফ্রিল দেওয়ার যে দেবো যে সেই কাপড়টা আবার কাটিং করে নেব। তো আগে আমি আয়রন করে নিচ্ছি, কারণ আয়রন না করলে না ভীষণ অসুবিধা হয় কাটিং করতে বা সেলাই করতে, যে পুরনো তো যে কুচকে থাকে। আর সমস্তটাই আমি যে কাটিং করা ছিল সেগুলো একদম আমি আয়রন করে নিচ্ছি। এবারে তোমার যা হয় আমি না রোজ রোজ একটু একটু করে এই কাজগুলো করতে থাকি, মানে একদিনে তো সম্ভবই না, এগুলো আগে ভাবনা চিন্তা করতে হয়, তারপরে সমস্ত জিনিস কালেক্ট করতে হয়, বের করতে হয় খুঁজে খুঁজে, হ্যাঁ, তারপরে আমাকে বানাতে হয়। তো যাই হোক, যে ইউটিউবের জন্য, ইউটিউবে যেহেতু আমি এই কাজটা করছি, আমার ভালো লাগার কাজ, সেই কারণে একটু কষ্ট তো করতেই হয়, এই আর কি, সংসারের কাজের ফাঁকেই এগুলো করছি।
আর দেখো ফ্রিল দেওয়া যে কাপড়টা আলাদা করে আমি কেটে নিলাম মাপ মতনই। এবার সূচ সুতো দিয়ে না আমি আগে ফ্রিলগুলো করে নিচ্ছি, কারণ কি বলতো, একটু একটা একটা করে ফ্রিল দিলে অনেকটা টাইম লেগে যাবে। আর এরকমভাবে যদি এইভাবে আমি সূচ সুতো দিয়ে করে নিই তাহলে খুব তাড়াতাড়ি সেলাই হয়ে যাবে আর কি। জয়েন্ট করে দেবো জাস্ট। এ দেখো এরকম টেনে দিলে ফ্রিলগুলো বেরিয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। এই দেখো এটা খুব ইজি প্রসেস, যে কোনো মানে তোমার ফ্রক ফ্রক বানাতে চাইলে এইভাবে ফ্রিল দেওয়া ফ্রক বা কুর্তি এভাবে করে নিলে খুব সুবিধা হয়, আর সব মানে খুব চটজলদি হয়ে যায় আর কি। তো এই দেখো আমি পুরোটাই করে নিলাম হাতে আগে। এবারে তোমার জয়েন্ট করব। এই দেখো উপরে পাটটার সঙ্গে এই যে ফ্রিল দেওয়া কাপড়টা আমি এইভাবে চতুর্দিক থেকে সেলাই করে দেবো আর কি। এটা খুব সুবিধে হলো এইভাবে ফ্রিলটা দিয়ে দেওয়াতে। তো এবারে দেখো আগে আমি সমস্ত যে চাপ সেলাইগুলো সেগুলো দিয়ে নিচ্ছি সাইডে, তারপরে তোমার নিচের পোর্শনটা এগুলো অনেকটাই লম্বা সেলাই দিতে হবে, দিয়ে আগে চাপ সেলাইটা করে নিলাম। নিয়ে এবার দেখো এই ফ্রিলটা জয়েন করব। এটা জয়েন করে দিলে ব্যাস আমার কিন্তু সুন্দর একটা সোফা কভার তৈরি হয়ে যাবে। তো আগে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এখানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা লম্বা কাপড় তো সেই কারণে। তো দেখো আমি এইভাবে আগে সেলাইটা করে নিচ্ছি। আর পুরোনো বেডশিট হলে কি হবে, তোমার কাপড়টা বেশ ভালো রয়েছে, একদমই মানে কি বলবো রঙটাই জাস্ট একটু ফেড হয় পুরোনো জিনিস হয়ে গেলে যা হয় ব্যবহার করতে করতে, কিন্তু তোমার কাপড়টা কিন্তু খুব ভালো রয়েছে, টেকসই আর কি। তো এই দেখো এভাবে ফ্রিলটা এখন আমি জয়েন করছি। তো একঘেয়েমি জিনিস আমার একদম ভালো লাগে না, আসতে মানে যখন যেরকম টাইম পাই আমি ঘর সেভাবে গোছাতে থাকি। দেখবে একটু একটু মানে জিনিস এদিক ওদিক করে দিলেই না মানে কী বলবো ঘরের লুকটা তো চেঞ্জ হয়ই, আর নিজেদেরও দেখবে একটা ভালো লাগা, মনের মধ্যে একটু ভালো ভালো লাগে, ঘরটাতে নিজে থাকতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ওই আর কি। তো দেখো আমার কিন্তু পুরোটা জয়েন্ট হয়ে গেল। এবারে এই যে এক্সট্রা যে আমি সুতো দিয়ে করেছিলাম সুতোগুলো এখন আমি বের করে নিচ্ছি। এ দেখো সুন্দর করে জয়েন করে নিলাম। এইবারে এই একটা পুরোনো টেবিল রয়েছে আমার, বহু বছরের পুরোনো এগুলো। তো এই কাপড় তো বেঁচে আছে, ভাবলাম যে এটা দিয়ে একটু মাঝে জয়েন করেছি আমি, মানে সেলাই করে দিয়েছি, ছোট ছিল কাপড়টা। ভাবছি এই রাউন্ড টেবিলের একটা কাভার করব। তো প্রথমে ওপর পোর্শনটা আমি রাউন্ড করে কেটে নেব, তারপরে পাশ দিয়ে ফ্রিল দেবো আর কি। তো যথারীতি আমি ওপরের পার্টটা আমি কেটে নিচ্ছি এইভাবে রাউন্ড করে। এগুলো ভীষণই ইজি, মানে যেহেতু আমরা সেলাইটা জানি বলে আমাদের কাছে ইজি মনে হয়, এটা সত্যি কথা। যারা না জানো তাদের কাছে একটু হাঁপা, ঠিক আছে, তাও এসব কোনো ব্যাপার নয়। দেখো ওপরের পোর্শনটা আমি কেটে নিলাম, এবারে এই যে সাইড দিয়ে ফ্রিলটা দেবো আলাদা করে। তো যথারীতি আমি ওইভাবেই আগে যেভাবে ফ্রিলটা করেছিলাম সূচ সূচ সুতো দিয়ে করে নিয়েছি। এবারে দেখো জাস্ট এইভাবে সেলাই করে দেবো। দেখো কাজ করতে করতে অনেক রাত হয়ে গেল, সেই দুপুরে বসেছি। এটা একদিনে হয়নি, অনেক মানে দু চার দিন করে করে আমাকে বসতে হয় এই কাজগুলো শেষ করতে। যখন যেরকম টাইম পাই বললামই, ওইভাবে আমি বসে বসে কাজ করতে থাকি। তো যাই হোক, আমার দেখো এই একটা টেবিল কাভারও হয়ে গেল। তো খুব সুন্দর লাগছে, আর এরকম ফ্রিল দেওয়া, তো সব কিছু আজকে ফ্রিল দেওয়া করছে, বেশ ভালো লাগছে, একটু বেশ ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। এবার চলো এবার মেক ওভারের পালা। তো পুরোনো সব তুলে দিলাম। আর আমার যে দেখো মোটা একটা যে কম্বল রয়েছে সেটাও ইউজ হয় না, আজকে ওটাকে ওর মধ্যে পেতে দিলাম, বেশ একটা গদিটা বেশ ভালো রকম হবে। আর এই দেখো পুরোটা বেশ সুন্দর জয়েন করে দিয়েছি, কর্নারগুলো খুব সুন্দরভাবে জয়েন হয়ে জয়েন হয়ে গেছে। এই দেখো, তো এবারে জাস্ট ওপর দিয়ে পেতে দেবো, খুব সুন্দর এটা একদম সেট হয়ে থাকবে আর কি। যেহেতু চতুর্দিক দিয়ে সেলাই করা রয়েছে, জাস্ট পেতে দিলে আমার কিন্তু হয়ে যাবে। আর আগেরটা যেটা করেছিলাম জাস্ট ওই কাপড় দিয়ে এদিক ওদিক করে আমাকে একটুখানি ইয়ে করতে হয়েছিল, ম্যানেজ করতে হয়েছিল, কিন্তু এটা দেখো জাস্ট পেতে দিলাম, সুন্দরভাবে ফিট হয়ে বসে গেল। আর মাপ মতন আমি কাপড়টা কেটে নিয়েছিলাম। তো দেখো সুন্দর করে ফ্রিলগুলো বসে গেছে, দেখতেও ভালো লাগছে। এই দেখো খুব সুন্দরভাবে বসে গেছে ফ্রিলগুলো। আর আমার এটার কোনো খাটুনি নেই যে এই পাশ দিয়ে আমাকে ম্যানেজ করে ঢোকা মানে কাপড়টা ঢোকাতে হবে, সেই রকম কোনো ব্যাপার নেই। জাস্ট দেখো পেতে দিলাম, খুবই ভালো লাগছে। আমার এই পাশেও একটা এর আগে দেখেছিলাম আগের ভিডিওতে ট্রাঙ্কটা ছিল, তো ওটাকে আজকে সরিয়ে দিয়েছি, একটুখানি লুকটা চেঞ্জ করছি ওই জন্য ঘরের লুকটা। তো এখানে দেখো ছোটো জলচৌকি মতো রয়েছে আমার, সেটা কর্নারে দিয়ে দিলাম। আর এই যে এই টেবিলটা আজকে এখানে দিয়ে দিচ্ছি। এখানে ওই আগে যে একটা ট্রাঙ্ক ছিল, হুম ওটারও তো আগে মেকওভার করেছিলাম একটা, তো আজকে ওটা সরিয়ে দিয়েছি। এবারে এই টেবিলটা এখানে দিয়ে দিলাম। দেখো ওপরের ক্লথটা পেতে দেওয়াতে বেশ ভালোই লাগছে, বেশ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে তো ওই কারণে। আবার কাপড় একটু বেঁচে ছিল, তো সেটা দিয়ে আমি আবার কি করেছি বলো তো, দুটো কুশন কাভার বানিয়ে নিয়েছি, সেটাও এখন আমি এখানে দিয়ে দেবো আর কি।
এবারে আমার একটা ওই ফ্লাওয়ার ভাস তো রয়েছে আগের পুরনো, সেটা ওখানে বসাবো। আর এই দেখো দুটো কুশন কাভার করে নিয়েছি, তবে কাপড় কম ছিল, পেছন দিকে সাদা কাপড় দিয়েছি। সাদা কাপড় এটাও পুরনো, ওই পাশবালিশ থাকে না, পাশবালিশের সাদা যে কভারগুলো ছিল ও পুরনো হয়ে গেছে, কেটে ওটাকে আমি এই যে পেছন পার্টে দিয়ে দিয়েছি আর কি কুশনের। এইভাবে আমার বেশ দুটো কুশনে হয়ে গেল ম্যাচিং করা। দেখো সবই পুরনো জিনিস কিন্তু নতুন কিচ্ছু নেই এখানে আজকে আর কি। তো এই আর কি দুটো কুশন কভার হয়ে গেল, বেশ ভালো লাগছে আর কি। আমি ভেবেছিলাম হবে না, তারপরে হঠাৎ দেখলাম যে না, পেছন দিকে যদি আমি সাদা কাপড় দিয়ে দিই তাহলে আমার বেশ হয়ে যাবে দুটো কুশন কভার আর কি। তো অলরেডি আমার কমপ্লিট হয়ে গেল দুটো কুশন কভারও। দেখতে ভালো লাগছে, দেখো পুরো ম্যাচিং তো, খুবই ভালো লাগছে। এ দেখো এবার মানে আজকের মতন কাজ শেষ হলো আর কি। এবারে দেখো এই ফ্লাওয়ার ভাসটা ওখানে বসিয়ে দিচ্ছি কর্নারে, যেহেতু এই জায়গার একটুখানি মেকওভার করছি ছোট্ট করে। মেনলি দেখো এই কাভারটা তুলে দিয়ে নতুন করে যে করলাম ফ্রিল দেওয়া, এটাতেই লুকটা চেঞ্জ হয়ে গেছে। তো এই ফ্লাওয়ারগুলো আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো রয়েছে, তো সেগুলো ওই ফ্লাওয়ার ভাসের মধ্যে দিয়ে দেবো। ওগুলো আগেরই আমার সব বহু বছরের পুরনো, ওই মেলায় গেলে আমার এগুলো ভীষণ নেশা কেনার আর কি, কিনে কিনে রাখি। আর এগুলো তো অ্যাকচুয়ালি নষ্ট হয় না, তো ভালো লাগে এগুলো ঘরের যে কোনো একটা কর্নারে রেখে দিলে ফ্লাওয়ার ভাসের মধ্যে আমার তো খুব ভালো লাগে, ঘরটা বেশ দেখতে ভালো লাগে আর কি। যে কোনো একটা কর্নারে রেখে দিলেও না ঘরের লুকটা চেঞ্জ লাগে আর কি। আর এখানে একটা দেখো ট্রেটাও বেশ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমার ছিল, তাই ভাবলাম যে বা কালার ম্যাচিংটা তো বেশ সুন্দর হয়েছে ট্রেটার সাথে। তো টেবিলের ওপরে আমি এই ট্রেটা রেখে দিলাম। এবার ট্রেটাকে একটু সাজিয়ে দিচ্ছি। এটা আমার হাতে তৈরি করা একটা বিরিয়ানির হাঁড়িকে একটু আঁকিবুকি করে, তাও বছরখানেক হয়ে গেছে করেছিলাম, তো একটা প্লান্টটা তৈরি করেছিলাম, এটা রেখে দিলাম। একটা বুদ্ধা মূর্তি এখানে রয়েছে। আর এটা তো গত ভিডিওতে দেখিয়েছি, একটা আইসক্রিমের হাঁড়ি ছিল, সেটাতে একটুখানি আঁকিবুকি করেছিলাম। অ্যাকচুয়ালি এই কুশন কাভারটা তৈরি করতে পেরে আমার জন্য বেশি ভালো লাগছে, কারণ কি ওই যে ম্যাচিং ম্যাচিং তো সেই কারণে। আর নিজের হাতে দেখো সমস্ত ছোটো ছোটো জিনিস তৈরি করে ঘর সাজাতে কার না ভালো লাগে বলো। আর সেটা তো আগের ভিডিওতে তোমাদের এটা দেখালাম, ছোট্ট একটা প্লান্টার খুবই কিউট হয়েছে, একটা ডেকোর পিস হিসেবেও ঘরে রাখা যায়। নিজে এবার বসে দেখছি ফাইনালি কেমন লাগছে, দেখলাম বেশ ভালো লাগছে, গদিটা বেশ জবরদস্ত হয়েছে আর কি। এই দুটো কম্বল দিয়ে দিচ্ছি তো মোটা মোটা সেই কারণে। তো যাই হোক ফাইনালি কাজটা কমপ্লিট করতে পেরে ভীষণ ভালো লাগছে। কারণ কি বলতো, অনেক দিন থেকে ভাবছি এরকম একটা মানে আইডিয়াটা মাথায় নিয়েছি এরকম করব, তো যতক্ষণ দেখবে করতে না পারি কাজটা, মানে যে কোনো কাজ মানে মাইন্ডে একবার চলে এলো, তারপরে সেটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু আমি শান্তি পাই না, যে কোনো কাজই। তো এটা অনেক দিন থেকে যেহেতু ভেবে রেখেছি করব করব করে, তো ফাইনালি আজকে পুরোটাই কমপ্লিট করতে পারলাম। তো আমার কিন্তু দেখো একটা সপ্তাহ করে টাইম লেগেই যায়, যার জন্য সপ্তাহে আমি একটা করেই ভিডিও দিই, নাহলে একদম টাইম করে উঠতে পারি না। দেখো ফ্রিল দেওয়াটা বেশ ভালো লাগছে, কিন্তু জায়গার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে একরকম ছিল, আজকে একদম অন্যরকম হয়ে গেল। তো ঘরের এরকম ছোট ছোট জায়গা, একটা কর্নার বলো, এরকম ছোটো ছোটো জিনিস চেঞ্জ করে দিলে না লুকটা পাল্টে যায় আর ভালো লাগে। সবথেকে বড় কথা কী বলো তো, ভীষণ ভালো লাগে। তো নিজে হাতে কিছু করলে সেটা তো আলাদা আনন্দ, সেটা তো বলে বোঝানো যায় না না কাউকে, ওই কারণে। তো দেখো সবই পুরনো জিনিস দিয়ে করলাম, নতুন কিন্তু কিচ্ছু নেই এখানে, অথচ লুকটা পুরো চেঞ্জ। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।